পুজো পুজো পুজো, পুজোর আর মাত্র কটা দিনই বাকি। তাই আপনারা হয়তো এদিক ওদিক শপিং করছেন হয়তো ঠিকই, কিন্তু পুজোর মধ্যে সবচেয়ে মেন পার্টটা কী বলুন তো, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো আমার মতন ভোজন রসিকদের মেন পার্টটাই হচ্ছে কী বলুন তো, খাওয়া দাওয়া। তাই abahoni সিরিজের কিছু পকেট ফ্রেন্ডলি street food নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো চলুন আর দেরি করব না, কোথায় এসছি, কোথায় খাবো না খাবো সব কিছু আপনাদের তুলে ধরে দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন। তো চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে। এখন আছি গড়িয়াহাটের বেদুইনের সামনে। আর যারা হয়তো জানেন না যে মানে গড়িয়াহাটের বেদুইনটা কোথায়, তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে তার গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ডেফিনেটলি চলে আসতে পারেন। আর বেদুইন মানে তো ডেফিনেটলি আপনারা জানেনই, সেটা হচ্ছে রোলের জন্য বিখ্যাত। তো সবাই তো সেই চিকেন রোল মাটন রোল খায়, তো এখানে আরও নতুন কী কী সব রোল মানে ওরা স্টার্ট করেছে, তো সেটাকে ট্রাই করার চেষ্টা করব। যে ক্র্যাব রোল আর আপনাদের মাটন গালাবাটি রোল যেটা ট্রাই করেছে, তো ওটাই আপাতত নিয়ে দেখি কেমন কি টেস্ট, তারপর আপনাদেরকে জানাচ্ছি।
তো এই হচ্ছে বহু পরিচিত বেদুইন। এখানে মানুষের ঢল তো দেখতেই পাচ্ছেন। তো আমি চটপট রোলটা নিয়ে নিই।
তো এই যে আলটিমেটলি রোল নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। মানে ওখানে তো প্রচণ্ড ভিড়, মানে ঠেলাঠেলি প্রচণ্ড চলছে, তার মাঝেও যা হোক করে মানে মানে ম্যানেজ করে আনা গেছে এই আর কি। তা এই যে এই একটা রোল বার করছি, বেসিক্যালি দুটো রোল নিয়ে এসেছি, একটা রোল খাওয়ার কথা কিন্তু দুটো নিয়ে এসেছি, যেহেতু পেটুক মানুষ মানে লোভ সামলাতে তো পারি না, না ওই সেই জন্য। তা এটা হোপফুলি এটা হচ্ছে মানে ক্র্যাব রোল, ঠিক আছে, এটা ক্র্যাব রোল আছে। আর এটা হচ্ছে মাটন গালাবাটি রোল। তো এই যে এটা যে ফার্স্ট বাইট নিলাম, এটা হচ্ছে ক্র্যাব রোল, যেটার দাম হচ্ছে আপনার 50 টাকা। আর এতে ফিলিংটা বেশ ভালো রকমের ফিলিংটা দিয়েছে ক্র্যাবের। বেসিক্যালি এটা ক্র্যাবটাকে টিকিয়া করে দিয়েছে জিনিসটাকে, ওই জন্যই মানে খেতে ভালো লাগছে। আপনারা চাইলে খেতেই পারেন এটাকে। আর এই পাশে আরেকটা আছে, সেটা হচ্ছে মাটন গালাবাটি রোল, এটাও খুবই মানে ভালো। এটা ওদের এই দুটো হচ্ছে নতুন ওদের মানে লঞ্চ করেছে ওরা, তো বেশ ভালোই খেতে দুটোই। আর গড়িয়াহাটে তো আপনারা এদিক ওদিক ঘুরতেই থাকেন, প্যান্ডেল হপিংও করতে থাকেন, হাঁটতে হাঁটতে হয়তো আপনাদের হাঁপিয়ে পড়েন, খিদে পায়, তখন কি করবেন, আর কোনো জায়গা নেই, চলে যাবেন হচ্ছে বেদুইনে, সেখান থেকে দুটো রোল নিয়ে নেবেন আর কি, গিয়ে একসঙ্গে খেয়ে ফেলবেন।
চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, সেটা হচ্ছে ক্যাম্পারি, যেটা আপনাদের দেখানো হয়েছে অলরেডি। এটা প্রায় 40 বছর পুরনো আউটলেটটা। বলতে গেলে আমি ছোটোবেলায় এসেছি, বাবার সাথে এসেছি, প্রায় অনেকবারই এসেছি। এদের এখানকার টেস্টও খুব ভালো। আর এদের এখানকার সবচেয়ে সবচেয়ে ভালো খাবার হচ্ছে ফিশ ফ্রাই আর হচ্ছে ফিশ রোল। ফিশ রোলটা বেসিক্যালি খুবই ভালো, তো ওটাই আজকে অর্ডার দিয়েছি এখানে। তো ওটা আসুক, আসার পরে আপনাদেরকে দেখাবো যে তাতে কি কেমন জিনিসটা, তাতে কি ফিলিং আছে না আছে, কেমন টেস্ট, সব কিছু আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আপনার সেন্ট্রাল ব্যাংকের সামনে, মানে গড়িয়াহাট সেন্ট্রাল ব্যাংকের সামনে। তো আপনারা ইজিলি এখানে আসতে পারেন ঘুরতে ঘুরতে। ডেফিনেটলি এখানে সামনে আপনাদের সিঙ্গি পার্কের পুজোটা হয়, তো সেখান থেকেও আপনারা ইজিলি এখানে চলে আসতে পারেন। আপনাদেরকে গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো ক্যাম্পারের, আপনারা ডেফিনেটলি চেক করতে পারেন, আপনাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই ঠিক আমার আজকের যে এটা অর্ডার দেওয়া হয়েছে সেটা কেমন টেস্ট, কী টেস্ট, সব কিছু আপনাদেরকে তুলে দেখাবো।
তো ঢুকে পড়েছি ক্যাম্পারিতে। এখানে ওদের মেনু প্রাইস লিস্টগুলো দেওয়া আছে, কী কী পাওয়া যায় আপনারা পজ করে দেখে নিতে পারেন।
আলটিমেটলি খাবারটা নিয়ে চলে এসেছি। এই যে এটা হচ্ছে ফিশ রোল, আর এটা হচ্ছে নতুন একটা আইটেম এগ ভেটকি ডেভিল। দুটোই ডেফিনেটলি ট্রাই করে দেখবো এখন কেমন কী টেস্ট, সেটা ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। দারুণ খেতে। কোটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুরো ভেটকি মাছের কোটিং দেওয়া আছে, তার মধ্যে চিকেনের স্টাফিং দেওয়া আছে। এটা হচ্ছে এগ ভেটকি ডেভিল। এবার এটাকে মাস্টার্ড সসে ডিপ করে খেয়ে দেখি। এটা অপূর্ব খেতে। ফিলিংটা পুরোপুরি মাছ দিয়ে করা, এর মধ্যে কোনো আলু কিছু নেই, আলু ছাড়া।
চলে এসেছি আমাদের এপিসোডের লাস্ট ডেস্টিনেশনে, হিমালবনসার মোমো। মেনু চার্টগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা সানডে ক্লোজ থাকে, তো এই স্টলটা আপনারা ডেফিনেটলি চেক আউট করতে পারেন। এদিক ওদিক যখন যাবেন ডেফিনেটলি এটা আপনাদের কাছেই পড়বে।
তো ডেফিনেটলি ট্রাই করতে পারেন, খুবই ভালো টেস্ট এদের মোমোর।
তো এই ছিল abahoni সিরিজের 9th এপিসোডের মানে খাবার পর্ব। আপনাদেরকে যতটা পেরেছি মানে ফুড হাবগুলো দেখিয়েছি। তো পুজোর সময় ডেফিনেটলি আপনারা এদিক ওদিক ঘুরবেন, প্যান্ডেল হপিং করবেন, করতে করতে এদিক ওদিক খাবেনও ডেফিনেটলি। তা আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে ডেফিনেটলি আমাদের লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন আমাদের নেক্সট এপিসোডের জন্য। ততক্ষণের জন্য টাটা।